সংগ্রামী দেশবাসী সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেন্স কমিশন যেটা হয়েছে তার আপনি চেয়ারম্যান তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলিরিয়াজকে বাংলাদেশে ভাষণে একটা কথা বলবেন হেড অব দি একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোনো একটা দলের কাছে আলোচনায় গিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা বলব হয়েছে আপনাকে বলতে যে আমি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠকের অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন

এর ব্যাপারে অনেক জেলা দিচ্ছে বলে ইলেকশন অনুসারে অনুষ্ঠিত হবে ক্ষমতায় ক্লিক করব কিভাবে বুঝলেন যে ক্ষমতায় যাবে জনগণের ভোটটাকে পাঁচবার করে ক্ষমতায় যাবেন এই ফ্যাসিবাদী আমরা রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে সংকট তৈরি হয়েছে বাংলাদেশে